আমাদের রাত জেগে জেগে, সারা রাত জেগে আমাদেরকে কাজটাকে তুলতে হচ্ছে। আচ্ছা, এবছরে আমাদের যেগুলো আকর্ষণীয় থিম আছে, ঝিনুকের মণ্ডপ, গুহার মধ্যে দিয়ে প্রতিমা দর্শন, পাহাড়ের ওপর আদিযোগী মহাদেব, সেটা থাকছে। পৃথিবীতে এলিয়েনের পদার্পণ, মন্দিরের চূড়া থেকে প্রবাহমান ঝর্ণা এবং আরও অত্যাধুনিক আলোকসজ্জা, ময়ূরের নৃত্য, অতীতের সুন্দরবন, আদিম যুগ থেকে, আদিম মানুষ থেকে রোবোটিক যে থিম, সেই থিমের সিরিজ, সেটা আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করছি।
এই যে বৃষ্টি শুরু হয়েছে কতটা?
এই বৃষ্টি, হ্যাঁ, আমাদের মধ্যে প্রচণ্ড সমস্যা হচ্ছে। বাইরের কাজ তো একদমই করা যাচ্ছে না, ভেতরে অল্প একটু জায়গার মধ্যে অনেকগুলো মিস্ত্রিকে গ্যাদারিংভাবে কাজ করতে হচ্ছে। আশা করি 3-4 দিনের মধ্যে বৃষ্টিটা থেমে যাবে। আমাদের মন কিন্তু ভাঙেনি, আমরা জোর কদমে কাজ আগিয়ে যাচ্ছি।
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে 2 এবং 3 BHK flat রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।